আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনার ফোন গোপনে ট্যাগ হচ্ছে কিনা এখনই চেক করুন। কিভাবে চেক করবেন? গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনার হাতের স্মার্টফোনটা নিরাপদ রাখতে চাইলে গুগলের কিছু সেটিংস আপনি করে রাখতে পারেন, তাহলে আপনার ফোনের তথ্যগুলো লিক হবে না, আপনার ফোনের তথ্য কেউ নিতে পারবে না। শুরুতেই আপনি কি করবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল ডাউন করে চলে যাবেন একদম গুগলে। গুগলের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আর আপনার সামনে ইন্টারফেস আসার পরে কিন্তু আপনি কি করবেন, অল সার্ভিস সেটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকমের একটা ইন্টারফেস কিন্তু আপনার চলে আসবে। আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে চলে যাবেন কোথায়, স্ক্রল ডাউন করে চলে যাবেন, এখান থেকে আপনি পেয়ে যাবেন আপনার কিন্তু পরে কিন্তু আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন। নিচে চলে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে আপনার সুন্দরভাবে লেখা আছে। আপনি যদি একটু নিচে যান যে আনলক ট্র্যাক অ্যালার্ট, সেটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এই যে অ্যালাউ অ্যালার্ট, এটা যদি আপনি অন করে দেন, আপনার যদি বন্ধ থাকে অবশ্যই কিন্তু আপনি এটা অন করে দিবেন। অন করে দিলে কি হবে, অন করে দিলে দেখা যাচ্ছে যে আপনার ফোন যদি ট্যাগ করার চেষ্টা করে অন্য কেউ অথবা অন্য কোনো অ্যাপ আপনার ফোনকে ট্যাগ করে আপনার তথ্য কিন্তু হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে কিন্তু আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দিবে। অবশ্যই কিন্তু আপনি এই অপশনটা অন করে দিবেন। তারপরে যদি আপনি এখানে যে সার্চ নাও সেটার উপর আপনি যদি ক্লিক করেন, আপনার মোবাইলে যদি এরকমের কোনো অ্যাপ থাকে যে আপনাকে সবসময় কি ট্যাগ করার চেষ্টা করতেছে বা আপনাকে নজরে রাখছে আপনার ফোনটাকে, তাহলে কিন্তু আপনাকে এরা জানিয়ে দেবে যে কোন অ্যাপ আপনার ট্যাগ করার চেষ্টা করতেছে। দেখেন আমার কিন্তু কোনো এরকমের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের কোনো অ্যাপ নাই। তারপরে আপনি ক্লিক করবেন, তার জন্য আপনি থার্ড প্রোডাকশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। খুব ইন্টারেস্টিং একটা সেটিংস। আপনার দেখা যাচ্ছে আপনার ফোন আপনি যখন কথা বলতেছেন আপনার মোবাইলটা কেউ টান দিয়ে বা চড়ে আপনার মোবাইলটা নিয়ে গেল, তখন কিন্তু কি হবে, আপনি যদি এই অপশনটা এনেবল করে দেন তাহলে কি হবে, আপনার মোবাইলটা যদি চড়ে টান দিয়ে নিয়ে যায় তাহলে সাথে সাথে কিন্তু কি হবে, আপনার সেই ফোনটা লক হয়ে যাবে। চোর চেষ্টা করলেও কিন্তু আপনার ফোনটা আর খুলতে পারবে না।
এজন্য আপনি এই অপশনটা ইনেবল করে দিবেন। তারপরে অপশনটা আপনার যে অফলাইন ডিভাইস লক, এটাও কিন্তু আপনি ইনেবল করে দিবেন। তাহলে কিন্তু আপনার মোবাইল চোর যতই চেষ্টা করুক কিন্তু লক খুলতে পারবে না, ফোনটা কিন্তু আপনার লক হয়ে থাকবে। তাহলে কিন্তু আপনার চোর কিন্তু দেখা যাচ্ছে আপনার মোবাইলটা বন্ধ করে রাখতে পারবে না। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। তারপরে যে ফাইন্ড শেয়ার your device, সেটাও কিন্তু আপনি চাইলে এটা বন্ধ করে রাখতে পারেন। খুব ইন্টারেস্টিং দুইটা সেটিংস কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোন কেউ হ্যাক করতে পারবে না, আপনার ফোন কেউ কিন্তু চুরি করে নিতে পারবে না। চুরি করে নিলেও কিন্তু সে কিন্তু আপনার ফোন বন্ধ করতে পারবে না যদি আপনার এই লকটা করা থাকে। খুব ইন্টারেস্টিং ভিডিওটা যদি একটু ভালো লাগে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে।